জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। সকাল হয়েছে, তার মানে খাবার জোগাড় করো, পেটে দিতে হবে। সবার জন্য খাবার এক এক করে জোগাড় করে নিচ্ছি। এদিকে ডাল চালে ভাত রান্না করেছি একটু ফেনা ফেনা করে, সোনামার বাবু সকাল সকাল খেয়ে যাবে দোকানে। আর করেছি রুটি, আমার সোনামাকে তো রুটি খাওয়াই সকালবেলা বেশিরভাগই আর কি, হঠাৎ কখনো ভাত দুধ বিস্কুট খাওয়াই আর কি। তো এখন বেশিরভাগই সকালবেলা রুটি দুধ খাওয়ানোর চেষ্টা করছি। তো সোনামার জন্য রুটি, সোনামার বাবুর জন্য ভাত, তারপরে মা ওদের জন্য চা, কেউ লাল চা কেউ দুধ চা। এই যে সোনামার বাবুকেও খাবারটা বেড়ে দিয়ে দিলাম, ও খেয়ে দিয়ে চলে যাবে দোকানে। তারপরে আমাকে আবার আর একটা ডিউটি জয়েন করতে হবে, আমার সোনামাকে ওঠাতে হবে, নয়ন সোনাকে তেল মাসাজ করানো হয়নি, সেটাও করাতে হবে।
শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। নতুন একটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা জানাই সবাইকে। হ্যাঁ মা, সোনামা একটু হাসি দিয়ে দাও তো, সোনামা একটু সবাইকে একটু হাসি দিয়ে দাও তো। তোমার হাসি সবাই কত ভালোবাসে। আমার সোনামার মুখের হাসি দেখে সবার বলে মন ভালো হয়ে যায়। আমার সোনামাতা ঘুম থেকে উঠে পড়েছে, আমার সোনা বাবাটা ঘুম থেকে উঠে পড়েছে নাকি? হ্যাঁ, আমার সোনা বাবাটা ঘুম থেকে উঠে পড়েছে, নয়ন বাবাটাও উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে। সকাল সকাল রুটি বানিয়েছি সোনামার জন্য, রুটি ভেজানো রয়েছে, এখন সোনামা খাবে। রুটি তৈরি হয়ে গেছে, দুধ দিয়ে রুটি খাবে সোনামা। দেখো ঘুম ভাঙছে না, দেখেছো কীরকম করছে, ঘুমের ঘরেই রয়েছে এখনো পর্যন্ত। নটা বেজে গেছে, বেশি তো দেরি করা যাবে না সোনামা, খেতে হবে তো বাবা, এ বাবা খেতে হবে তো। হুম,
ঘরে এসেই সোনামাকে আগে উঠিয়ে নিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। আমার সোনামাকে ওঠাতে হবে, ফ্রেশ করাতে হবে। সোনামার ঘুম ভাঙছেই না, দেখতেই পাচ্ছ। আমার সোনামাকে রাত্রে বেশিরভাগ ঘুমায় না, একদম জাগনা থাকে। তার জন্যই এই যে দিনের বেলা ঘুম ফুরায় না আর কি। তো ওকে তো খাওয়াতে হবে টাইম টু টাইম, আর এই যে ওষুধগুলো রয়েছে ওষুধগুলো তো টাইম টু টাইম খাওয়াতে হবে, তার জন্য সোনামাকে ওঠাতে হয় বাধ্য হয়ে। তোমরা অনেকেই বলো যে ঘুমালে ঘুমাক, কিন্তু ওই যে ওষুধের জন্যই উঠাতে হয় আর কি। এখন আমি সোনামাকে ফ্রেশ করিয়ে মার কাছে দিয়েছি, তারপর নয়ন সোনাকেও তেল মাসাজ করিয়ে দিয়ে নয়ন সোনাকে খাইয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়েছি। সব কিছু তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না, মানে একটু তাড়াহুড়োর মধ্যে থাকি আর কি, তাই যেটুকু পারছি একটু তোমাদের সাথে শেয়ার করছি, নাহলে আর পাচ্ছি না কুলাতে, সময় পাচ্ছি না আর কি। আর ক্যামেরা করতে গেলে দেখবে যে অনেকটা সময় লাগে ক্যামেরা এদিক ওদিক করতে, আর ক্যামেরা ছাড়া যে কাজটা দশ মিনিটে হয়ে যায়, ক্যামেরা ধরলে সে কাজটা আধা ঘন্টা সময় লেগে যায়। তো যাই হোক, কথা না বাড়িয়ে এই যে কিছু কাপড় এদিকে দিয়ে দিচ্ছি, এদিকে যেহেতু রোদ রয়েছে আমার বাগানে, আর বাড়িতেও দেওয়া হয়েছে নয়ন সোনার কাপড়গুলো। যেহেতু উঠানে আমরা ধান দিয়েছি, দু তিন দিন থেকে ধান সিদ্ধ করা হচ্ছে, আর ধান দিয়েছি জন্য কিন্তু উঠানের মাঝখানে কাপড় দেওয়া যাচ্ছে না, নাহলে তো ধানের মধ্যে ছায়া পড়বে, এই হচ্ছে একটা সমস্যা। তাই এই যে একটা লম্বা চিকন বাঁশ এখানে দিয়ে দিলাম, তার উপরে কাপড় চোপড়গুলো লেড়ে দিচ্ছি। আর এই যে আমার শশার যে জানলাটা রয়েছে এটা কিন্তু পরিষ্কারই আর কি, বর্ষার সময় তো অনেক জল বৃষ্টি পেয়েছে, একদম পরিষ্কার রয়েছে, তাই সোনামার কাপড়গুলো ওইদিকে দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে যাচ্ছে আর কি। তো আমার আর কি উপায় বলো, আমার তো এই কাজ, ওইদিকে বাড়িতেও দেওয়া হয়েছে, এদিকেও দিচ্ছি। আগের ভিডিওতে আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে যখন আমি শেয়ার করেছিলাম, তোমরা কিন্তু অনেকেই বলেছো রেহান ব্লগসের আমার মা, তোমরা অনেকেই জানো, আবার নতুন যারা তারা তো জানো না, ইউটিউব থেকে আমার মা যে পেয়েছি আমি রেহান ব্লগসের মা, খুব সুন্দর ভিডিও করে, তোমরা অবশ্যই দেখতে পারো, খুব ভালো লাগবে। মাও কিন্তু এই অভিজ্ঞতাটা শেয়ার করেছে, বাবার নাকি পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে নিয়েছিল এরকম করে, মানে এসে করেই। তো দেখো এত বুদ্ধিমান মানুষগুলোকেও যদি বোকা বানিয়ে এসে করে, তাহলে আমাদের প্রত্যেকটা মানুষকে, মানে সাধারণ মানুষকে বোকা বানানো কিন্তু কোনো ব্যাপারই না তাদের কাছে। তাই আমাদের প্রত্যেকটা মানুষকে কিন্তু সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। আমাদের কাছে যেন এমন কোনো কিছু বলে একটা টাকাও নিতে না পারে, আমাদেরকে ঠকাতে না পারে। তার সাথে শিল্পী বুনু বলেছে তাদের সাথেও নাকি এরকম একটা স্ক্যাম হয়েছিল, কিন্তু তারা কোনো টাকা দেয়নি, তারাও সচেতন ছিল। রাখি চৌধুরী দিদিভাই সেও বলেছিল এরকম ইনসিডেন্টস তাদের সাথেও হয়েছে। আর পিঙ্কি সরকার দিদিভাইও কিন্তু বলেছে, ভাগ্যিস তুমি বললে, তোমার ভিডিও দেখে সচেতন হলাম। তো এই জন্যই আমি বলেছিলাম একজনেরও যদি উপকারে লাগে এই কথাটা, যেটা আমার সাথে হয়েছিল আর কি, একজনেরও যদি উপকার লাগে তাহলে আমি অনেকটা উপকৃত হব আর কি নিজের মনের দিক থেকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এক এক করে সব কাজকর্ম কিন্তু এগিয়ে যাচ্ছে, এক সেকেন্ডও কিন্তু রে মানে রেস্ট নেই বলতে গেলে। রেস্ট নেব কি করে, তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, তারপরে আবার দুই সোনাকে স্নান করাতে হবে। রোদ্রে জল দিয়ে দিয়েছিলাম, একদিকে মাছ বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ, একদিকে মাছ ভাজা বসিয়ে দিলাম, একদিকে টমেটোর চাটনি হচ্ছে। এই হচ্ছে আমার রান্নাবাড়া। খুব তাড়াতাড়ি করতে হবে, নাহলে নয়ন সোনা কখন উঠে পড়বে, আবার দৌড় দিতে হবে। তবে প্রত্যেক দিন কিন্তু আমার এই রান্নার ফাঁকে দৌড় দিতে হয়ই, কারণ আমার নয়ন সোনা উঠে পড়েই একমাত্র স্নানের পর যে ঘুমটা দেয় তখনই এক দেড় ঘন্টা দু ঘন্টার মতো ঘুম দেয় একটানা। তাছাড়া সব তার মানে স্নানের আগের ঘুমগুলো সব খুচরো খুচরি ঘুম আর কি। তো যাই হোক, দেখো এক এক করে এদিকে শাক সবজি সব কিছু কেটে নিচ্ছি, মাছের তরকারি রান্না করব বলে। আগের ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম যে সোনামাকে অনেকেই ভুলে গেছে, অনেকেই এখন ভিডিও দেখছে না। আসলে সবাইকে এই কথাটাই বলিনি, যারা যারা ভুলেনি তারা তারা তো আছেই, প্রত্যেক দিন ভিডিও দেখেই। আর পিঙ্কি সরকার দিদিভাই তুমি বলেছিলে সোনামাকে ভুলিনি, রাখি চৌধুরী দিদিভাইও বলেছে সোনামাকে ভুলিনি, সোনাকে সোনামাকে সবসময় আদর ভালোবাসা দিয়েই থাকে। তো তোমাদেরকে বলিনি দিদিভাই, কারণ তোমরা তো প্রতিনিয়ত ভিডিও দেখছোই, কমেন্ট করছোই, সোনামাকে আশীর্বাদ ভালোবাসা দিচ্ছই, তাই না? আরও কিছু আছে ক্রিয়েটার যারা, যাদের ভিডিও আমি দেখতে পাচ্ছি না, তারা কিন্তু সোনামাকে আর দেখতে আসছে না। আবার হ্যাঁ, অনেকেই আছে যাদের ভিডিও আমি ঠিকমতো দেখতে পাচ্ছি না, অথচ আমার ভিডিও দেখে যাচ্ছে, সোনামাকে ভালোবাসা দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তো তাদের কাছে আমি অন্তত কৃতজ্ঞ, অনেক অনেক ভালোবাসা জানাই, ধন্যবাদ জানাই অন্তর থেকে। আর যাদের কাছে আমি যেতে পারছি না তারা আসছে না আমার ভিডিও দেখতে, তো আমি কি করব বলো? আমি পরিস্থিতি এখন খুবই খারাপ আমার, আমি দুজনকে নিয়ে সংসারের এত কিছু নিয়ে একদমই পেরে উঠছি না। আর তার মধ্যে চ্যানেলের অবস্থা যা হয়ে গেছে, একদমই ইচ্ছে করছে না আর এসব কিছু করতে। এত কষ্ট করে ভিডিও তৈরি করে তারপরে ভিউজ একদমই নেই, কেউ সেরকম করে সাপোর্ট করছে না। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দিও। এই কথাগুলো আসলে আমি কখনোই বলি না, তোমাদের সাপোর্টের খুব দরকার, এসব কথা আমি বলি না, আসলে বলতে ইচ্ছে করে না, এভাবে আমি কখনোই বলিনি বা বলতে ইচ্ছে করেও না, তবু আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ চ্যানেলের অবস্থা খুবই খারাপ। এরকম করে চললে চ্যানেলটা খুবই রিচ ডাউন হয়ে যাবে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ একটু সাপোর্ট করো সবাই, একটু সোনামাকে ভালো রাখার জন্য যে লড়াইটা আমি করছি, এখানে তোমাদের সাপোর্ট না পেলে কিছুই হবে না। তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, একটু সাপোর্ট করো, ভিডিওটা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও।
তো যাই হোক, অনেক অনেক কৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। তাড়াতাড়ি রান্না করার জন্য দুই দিকে কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি। একদিকে পটল ভাজা, আগে তো টমেটোর চাটনি হয়ে গিয়েছে, এখন পটল ভাজা, আর একদিকে মাছের তরকারি। সোনামার আজকে রাত্রে কি হয়েছিল, শুধু একটু পরপর কান্না করছে। সোনামার কান্না দেখে আমার তো একদমই ভালো লাগছিল না। আমি বারবার জিজ্ঞাসা করছিলাম, সোনামা কি হয়েছে তোমার, কোথায় কি সমস্যা, কি কষ্ট হচ্ছে নাকি? মেয়েটা শুধু আমার দিকে তাকিয়ে তাকিয়ে একটু মানে কীরকম করে কান্না করছে। তো খুবই খারাপ লাগছিল, সারা রাত্রে আমার একদমই ঘুম হয়নি। তো আমার সোনামা যদি কিছু বলতে পারতো, ভগবান যদি এইটুকু শক্তি দিত যে কি কষ্ট হচ্ছে না হচ্ছে সেটা যদি একটু বলার ক্ষমতাটা দিত, তাহলে আমার সোনামার হয়তো কষ্টটা একটু কম হতো। আমি একদমই ভালো নেই সোনামার এই সারা রাতে একদম সোনামাকে কোলে নিয়ে কতক্ষণ বসেছিলাম, তারপর সোনামাকে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছিলাম, তা ওই শেষ রাতে সোনামার এই কষ্টটা আর সহ্য হচ্ছে না। তো দেখো রান্নাবাড়া ওদিকে তো কমপ্লিট করে রেখে চলে আসলাম, মাছের তরকারিও হয়ে গিয়েছে। তারপর এদিকে দুই সোনার জন্য জল দিয়ে দিয়েছি রোদ্রে, সে জল গরম হয়েছে। এবার স্নান করানোর পালা। নয়ন সোনাকে স্নান করে দিয়েছি আগে, কারণ আমার নয়ন সোনা উঠে পড়েছিল। নয়ন সোনাকে স্নান করিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে ও খাওয়ালেই ও ঘুমিয়ে পড়বে। আর আমার সোনামা কিন্তু ওইদিকে ঘুমোচ্ছে, কারণ ও রাত্রে একদমই ঘুমায়নি। সোনামার মনটা খুবই খারাপ। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো, এক দিদি ভাই রেবা ভৌমিক দিদি ভাই তুমি জিজ্ঞাসা করেছিলে যে সোনামার কি দাঁত ব্যথা করছে নাকি। তো সোনামার দাঁত ব্যথা করছে নাকি কয়েকদিন আগেই তো ডাক্তার দেখানো হয়ে গিয়েছিল। সোনামার দাঁত ব্যথা করছে নাকি, ওর তো নিজে কিছু বলতে পারে না, আর আমরাও বা কী করে বুঝবো বলো, শুধু হু হু করে কান্না করবে। ভগবান যদি বলার শক্তিটা দিত তাহলেই না একটু হলেও মেয়েটার কষ্টটা কম হতো, বুঝতে পারতাম, ওই হিসাবে চিকিৎসাটা করতাম। তো যাই হোক, দেখো আমার নয়ন সোনাকে অনেক যুদ্ধ করার পর এখন কিন্তু একটু সাজুগুজু করিয়ে দেওয়া হয়েছে। কাজলে ফোঁটা তো একদমই দিতে পারি না, নড়াচড়া করতে থাকে, মুখের মধ্যে হাত দেওয়াই যায় না, অসুবিধা চিল্লাতেই থাকে। তো অনেক কষ্ট করে এই যে ফোঁটাটা দিতে দিতে একদম অনেক বড় হয়ে গিয়েছে। পূর্ণিমার চাঁদ উঠে গেছে আমার নয়ন সোনার কপালে। সোনাকে এখন খাইয়ে দিলেই কিন্তু ঘুমিয়ে পড়বে।
আর এদিকে দেখো আমার সোনামাকে উঠিয়ে নিলাম, সোনামায় যে ঘুমোচ্ছিল। আর দেখো ঘুমের ঘোরে ও কিন্তু উল্টি করে দিয়েছিল। কতবার যে ওর জামা কাপড় চেঞ্জ করতে হয় দিনের বেলায়, মানে যখনই খাওয়াবো খাওয়াটা যেন ওর পেটে কামড়ায়, এত এসে করে করতে করতে মুখ চটকাতে থাকে চটকাতে থাকে, তখন গলাটা পিছলে হয়ে যায়, তখন কাশ ওঠে। আর কাশ উঠলে তো সব গল গল করে বের করে দেয়। একদম আধা ঘন্টা এক ঘন্টা ধরে খাওয়ানোর যে পরিশ্রমটা, সেই কষ্টটা একদম মাটি করে দেয়। তো যাই হোক, আমার সোনা পাখিকে এখন আমি স্নান করাবো। এটা হচ্ছে বিকেলবেলা, খাওয়া দাওয়া কিন্তু আমাদের শেষ। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আমার নয়ন সোনা খাওয়া দাওয়া করে এখন মার কোলে রয়েছে, আর আমি সোনামাকে একটু কোলে নিয়েছি, কারণ আমার সোনামাই একটু খুনখুন করছিল।
তো এই দেখো সোনামাকে একটু কোলে নিয়েছি, এদিকে সোনা বাবাটা কান্না করছে। এই দুষ্টু, কি হয়েছে? একবার ওকে কোলে নিচ্ছি, একবার ওকে শোয়াচ্ছি, এই চলছে আমার সন্ধ্যার থেকে। আমার সোনামাকে সারাদিন তো একটু কোলে নিতে পারি না সেরকম ভাবে। তো এখন এই যে নয়ন সোনা একটু খেলছিল চুপ করে, তাই ভাবছি যে সোনামাকে একটু কোলে নেই। সোনামাটা তো আমার সারাদিন শুয়েই থাকে বেশিরভাগ টাইমে, তাই না? আর নয়ন তো যখনই জাগনা থাকে কোলে কোলে বেড়ায়, তবুও ওর দেখো কি অবস্থাটা। ও বাবা বাবা আমার বাবা এখনই এত বুঝে এত পাকা হয়ে গেছে না, ঠোঁট একদম বেটকে বেটকে কান্না করে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, বেশি ভিডিও করতে পারিনি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে যেও একটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করছি তোমাদেরকে একটু দেওয়ার জন্য। একটাই অনুরোধ তোমাদের কাছে, ভিডিওটাতে প্লিজ একটু সাপোর্ট করো, ভালো করে একটু ভিডিও দেখো। যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার সোনামাকে কেমন লাগছে বলো।